Flavour log, flavour log restaurant, এটা হলো পল্লবীতে অবস্থিত। চাপ এবং পরোটা কিনলাম, স্টাফ কাজ করতেছে, দেখেন। এই রেস্টুরেন্টটা মেনলি বর্ধিত পল্লবী, পল্লবী 11.5 অবস্থিত। আপনারা দেখেন ফ্লেভার লগ রেস্টুরেন্ট, পল্লবী। পল্লবী আমার ছেলে কিনলো, কেনাকাটা শেষ। মিরপুর 11.5 বর্ধিত পল্লবী, দুয়ারিপাড়ার কাছেই এখানে আছি, আপনারা দেখেন। যে ফল ফুটটি দেখা যায়, এই যে ফল ফুটটি, অনেক ফলের দোকান, বিভিন্ন ড্রাই ফ্রুটসের দোকান। এই মিরপুর 11.5 থেকে এই যে সবজির দোকান, সবই পাওয়া যায়।